আমি একটু আপনাদের সকলকে প্রথমে ধন্যবাদ জানাই আর সকলকে আমার প্রণাম শ্রদ্ধা এবং আজকে স্বামীজির জন্মদিন সকাল থেকে আমার বহু কর্মসূচি ছিল আমি কর্মসূচিতে যখন বেরোবো সকালবেলায় সাতটার সময় কাল বহু রাত্রিতে অনেক রাত্রিতে আমি বসিরহাট থেকে মিটিং করে ফিরেছি কিন্তু সকালবেলায় আমি যখন সাতটার সময় আমাকে বলে আমার ছেলে এসে বলে বাবা ইডি এসছে বাড়িতে আমি বললাম ঠিক আছে দশ মিনিট ওদের সময় দিতে বলো নিচে বসতে বলো আমি আসছি কিন্তু আজকের দিনটা আমি প্রথমে অফিসারদের বলেছিলাম যে আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন আপনারা এসছে নিশ্চয়ই আপনাদের যা কোয়ারিস আছে সব রকম সাহায্য করতে আমি প্রস্তুত আছি আপনারা একটু দয়া করে আমাকে তাড়াতাড়ি ছেড়ে দেবেন কিন্তু যাই হোক ওদের যা প্রসিডিওর আছে ওরা সেইটা করেছে কিন্তু সকাল থেকে আমার প্রায় বারো চোদ্দোটা প্রোগ্রাম শিডিউল প্রোগ্রাম তার মধ্যে একটা বিবেকানন্দর মূর্তি উদ্বোধনে করার কথা ছিল সবকটা প্রোগ্রাম আমাকে ক্যান্সেল করতে হয়েছে ক্যান্সেল করবার পরও আমি এখন জাস্ট ইডি বাড়ি থেকে বেরিয়েছে সাড়ে তেরো ঘন্টা পরে সাড়ে তেরো ঘন্টা পরে যখন ইডি বেরিয়েছে এবং আপনারা জানেন আমার কাছে ফোন পর্যন্ত নেই আমার একটা ডিপার্টমেন্ট হচ্ছে ফায়ার সার্ভিস অ্যান্ড এমার্জেন্সি ডিপার্টমেন্ট ফোনটা পর্যন্ত আমার সুস করেছে আমি ইডিকে যত না দোষ দেবো ইডির অফিসাররা যারা এসছেন তাদেরকে প্রত্যেকেই বলেছি দেখুন আপনারা আপনাদের সরকারি কাজ করতে এসছেন আমি আপনাদের কোনো বাধা দেবো না যা দরকার লাগে আমি আমার ছেলে আমার মেয়ে আমার বউ সবাই আমরা উত্তর যা যা বলেছে আমরা সব কিছু উত্তর দেবার চেষ্টা করেছি যা যা ডকুমেন্টস চেয়েছে আমরা সেই ডকুমেন্টস দিতে প্রস্তুত আছি এবং আগামী দিন সব রকম সহযোগিতা করবার প্রতিশ্রুতি আমাদের রয়েছে তার কারণ আমি মনে করি যে ঘটনার সঙ্গে আমি কোনো যুক্ত না যে ঘটনার সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই সেই ঘটনায় নাকি কোর্ট মারফত একটা এনকোয়ারি হচ্ছে যে পৌরসভায় যে সমস্ত লোক নিয়োগ হয়েছে সেখানে নাকি আর্থিক তসরুপ যেটা হয়েছে তার সঙ্গে নাকি আমাদের যোগাযোগ আছে সেই জন্য এনকোয়ারি করছে আমি বলি এনকোয়ারি করুন আমি আজকে সবার সামনে প্রেসের সামনে দাঁড়িয়ে বলছি একটা কথা আপনারা মনে রাখবেন যদি কোনো কর্মক্ষেত্রে কাজের ক্ষেত্রে কেউ এক পয়সা সুজিত বোসকে দিয়ে থাকেন সুজিত বোস আজকেই রেজিনেশন মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়ে দেবে তার সুজিত বোস পলিটিক্সে পলিটিক্সে পঁয়তাল্লিশ বছর ধরে সুজিত বোস পলিটিক্স করছে পঁয়তাল্লিশ বছর রাজনীতিতে সুজিত বোস দশবার বার ইলেকটেড হয়েছে ছবার কাউন্সিলার চারবার সুজিত বোস বিধায়ক হয়েছে এবং একবার পার্লামেন্ট সুজিত বোস লড়েছে যারা আজকে কিনা বড় বড় কথা বলছেন আমি শুনেছি দু একটা জায়গায় যে শুভেন্দু অধিকারী যিনি বিরোধী দল নেতা তিনি কলাফাটি অনেক চিৎকার করছেন আমি শুভেন্দুকে আজকে এই জায়গা থেকে বলে দিতে চাই ও নাকি বলেছে সবাইকার জামাকাপড় গুছিয়ে এখন শীতের পোশাক জেলে যেতে হবে আমি বলি শীতের পোশাক আমি নিশ্চয়ই কালকে নেব কালকে গঙ্গাসাগরে যাচ্ছি চার দিনের জন্যে ঠান্ডা আছে আমাকে নিয়ে যেতে হবে কিন্তু তারপরে আমি তো ফিরছি আমি বলে দিতে চাই ওই বিরোধী নেতা সবাইকে চোর বল নিজের আয়নায় নিজের মুখটা দেখুক কোয়ালে পেঁচিয়ে টাকা নিয়েছে টাকা নিয়েছে আগে ওইটা প্রমাণ করুন কতদিন বিজেপি আপনাকে গাট করবে আমি ইডি সিবিআই অফিসারদের কখনো দোষ দিই না ইনকাম ট্যাক্সকে দোষ দিই না কারণ অফিসাররা তাদেরকে ওপর থেকে এই যে শুভেন্দু অধিকারী রোজ বলে দিচ্ছেন আর আমি ওকে বলবো ওকে তো রাজনীতির কোনো লোকই মনে করি না বলছে সুজিত বস নাকি রোল বিক্রি করতে হ্যাঁ রোল বিক্রি করতাম গর্বের সাথে বিক্রি করতাম কিন্তু কারোর পকেট কাটতাম না কারোর চুরি করতাম না সুজিত বসে তাহলে আমি বলবো আপনার প্রধানমন্ত্রী তো চা বিক্রি করতেন তিনি তো নিজে বলেছেন আমি চা বিক্রি করে দেশের প্রধানমন্ত্রী হয়েছি তাহলে নিজের প্রধানমন্ত্রীকেও আপনি অপমান করছেন এই সব গারলগুলো বিজেপিতে যতদিন থাকবে বিজেপিটা কোনো দিন বাংলায় তারা দাঁড়াতে পারবে না তার কারণ বাংলার মানুষ এই নেতাদের পছন্দ করে আমি বিজেপির সব লোক খারাপ কখনো বলবো না কিন্তু এই যে লোকগুলো আছে সামনে নির্বাচন আছে আমি জোর গলায় বলে দিতে পারি এই দুইজন যারা পাঠার মতো চিৎকার করে সকাল থেকে রাত্রি অবধি ঘ্যাগা করে ঘ্যাগা করে আজকে দিদিকে চোর বলছে সুজিত বোসকে চোর বলছে ও নিজের আয়নাটা নিজের মুখটা দেখুক কোথায় ও মানুষের কাছে গেছে তাই আমি বলি এর জবাব আমরা রাজনৈতিকভাবেই দেবো আমি কাউকে বলি নি যে কেউ মারামারি করো কেউ ইডির লোককে অসম্মান করো কেউ সি আর ধাক্কা দাও কওকে বলি নি আমরা আমরা বলেছি শান্ত সবাইকে থাকতে আজকের দিনও বলছি সবাই শান্ত থাকবে আমাদের আন্দোলন চলবে সাংবাদিকদের মুখমুখি হয়েছে এবং পাওয়ার পর তিনি আজকের এই তল্লাশি অভিযান নিয়ে যেমন বলছেন এবং তারই সঙ্গে কিন্তু বিজেপি নেতৃত্ব যারা বলেছেন তারই সম্পর্কও বলছেন সরকার গড়ার ক্ষেত্রে 213টা আসন দিয়ে আমাদের রাজ্যের মানুষ জয় করেছে আর মোথা ব্যনার্জি হচ্ছে ডেভেলপমেন্টের লোক তুমি মোথা ব্যনার্জিকে ছাড়বে যে তুমি তো ওইখান থেকেই তুমি বড় হয়েছো ওখান থেকেই তো সমস্ত সুযোগ সুবিধে নিয়েছো আর তোমার কেলেঙ্কারি বেরোবে একদিন তুমি ভেবো না ঈশ্বর তোমাকে ক্ষমা করবে না তার কারণ নিচে পার পেতে পারো ওপরে কেউ পার পাবে না তার কারণ তুমি মানুষের যেভাবে মানুষের বিরুদ্ধে তুমি করছো তোমার পরিবার আমি কার পরিবার ধরে বলি না ও পরিবার তুলে কথা বলছে আমি বলি তোমার পরিবারটাকে তুমি নিজে ভালো করে দেখো আর কি সুযোগ সুবিধে তোমার দরকার ছিল আর কি সুযোগ সুবিধা তোমার আছে নেই তোমার সব কিছু তুমি নিয়েছো এখন ওই দলেও গিয়ে তুমি বড় বড়ো মাতব্বরই কথা কোনো দিন ওই দলে তোমাকে কোনো প্রতিষ্ঠিত তুমি হতে পারবে না কারণ তোমার মতো চোরকে বিজেপি দিন কোনো জায়গায় স্থান দেবে না ও দিয়েছে ঘেউ ঘেউ করবার জন্য দিয়েছে আর ঘেউ ঘেউ করো সামনে লোকসভা নির্বাচনে বাংলায় দেখি প্রত্যেকটা জায়গায় আমি আজকে ঘোষণা করলাম দিদি যেভাবে বলবে বাংলার মানুষকে আমরা সেইভাবে বাংলার মানুষের কাছে পৌঁছাবো সুজিত বসু শুভেন্দু অধিকারীকে নিশানা করলেন সুজিত বসু এবং শুভেন্দু অধিকারী যে টুইট করেছিলেন কটাক্ষ টুইট যে শীতের পোশাক গুছিয়ে নিয়ে নেবার তার উত্তরেই আমার খুব ব্যস্ত তা আপনারা জানেন তার কারণ আমার ডিপার্টমেন্ট অফ ফায়ার সার্ভিস আর ইমার্জেন্সি ফোনটা আপনারা আপনারা করে নিন ফোনটা আমাকে ফেরত দিন ফোনটা নিয়ে গেছে এটা আমার ক্ষেত্রে খুব অসুবিধে তা সত্ত্বেও আমি বলছি কোনো প্রতিবন্ধকতা আমাদেরকে আটকাতে পারবে না তার কারণ আমরা মনে করি আমরা ঠিক পথে আছি আর আমরা ঠিক পথে আছি আমরা মানুষের সাথে আছি মানুষের ভালো করবার জন্যে যা করবার তাই করব এবং আন্দোলন আমরা চালিয়ে যাব এবং মানুষের জন্য করব আমরা নিজের পরিবারের জন্য কিছু ভাবি না ও বলছে কে আমার কে আত্মীয় নাকি পেয়েছে তারা আমার আত্মীয় যদি কোথাও পরীক্ষা দিয়ে চাকরি পায় তার দায়িত্ব আমার কি করে হয় আর আমি তো একটা কথা এখানে বলতে পারি আপনারা প্রমাণ করে দিন আমি প্রসব প্রমাণের উত্তরের জবাব আমি বলেছি যেভাবে চাইবেন আমরা গিয়ে দেবো এবং আমি গিয়ে দেবো এবং তার কারণ আমি মনে করি না কোনো ব্যক্তি এখানে বহু মানুষ আছে তারা সাহায্যের জন্যে আমাদের কাছে আসে তাদের পাশে যদি আমি সাহায্যটা নিঃস্বার্থভাবে করে দিই কোনো বিনিময়ের মাধ্যম দিয়ে না করে যদি করে দিই সেটা একশোবার করবো যদি তার জন্য আমাকে জেলে পোসতে হয় পোসতে আমি রাজিওছি জেলে আমি ंगलार आवाज बांगाली आवेग जी चौबीस घंटा